কিরে বন্ধু, তুই পাসপোর্ট করতে দিবি না? আমি তো করতে দিছি।
না রে বন্ধু, আমার অনেক টেনশন হচ্ছে।
এ তোর কিসের টেনশন?
আরে বন্ধু, এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করবো? কাছে আছে 1 লাখ টাকা, আরো লাগে 3 লাখ টাকা। আরে বুঝতে পারছি না এতগুলো টাকা কোথায় পাবো।
আরে আমি তো পাসপোর্ট করতে দিছি, তুইও দে, দুই বন্ধু একসাথে যাবো বিদেশ।
আশা তো ছিল বন্ধু, দেখি এখন কি করা যায়।
আচ্ছা থাক, বাসার দিকে গেলাম।
আচ্ছা বন্ধু।
কিরে রাফি, শুনলাম বিদেশ বলে যাচ্ছিস চুপি চুপি, অন্য লোকের কাছ থেকে শুনতে হয়, কাহিনীটা কি?
আরে জানাবো কখন, এখনো 1 লাখ টাকা শর্ট, আগে জোগাড় করি তারপর।
1 লাখ টাকা ওটা কি ঠেকে থাকে? ওটা ম্যানেজ হয়ে যাবে। আরে খায়রুল বলে তোর কলিজার বন্ধু, আরে তুই বিদেশ যাবি কেমনে আর থাকবি বা কেমনে?
আরে পাগল, খাইরুল তো বিদেশ যাচ্ছে।
ও যাচ্ছে, আর ওর বাপ চালায় ভ্যান, ও 3 লাখ টাকা কিভাবে ম্যানেজ করলো?
আরে ওর টাকা এখনো গোছানো হয় নাই, 1 লাখ টাকা গোছানো আছে, বাকিটা পরে ম্যানেজ করবে।
ও 1 লাখ টাকা গোছায় রাখছে। আমার মাথায় একটা ভালো আইডিয়া আছে।
তোর মাথায় কি আইডিয়া আছে ক একটু শুনি।
ওর 1 লাখ টাকা গোছানো আছে, আর তোর যেহেতু 2 লাখ গোছানো হয়েছে, আর ওই 1 লাখ নিয়ে তুই চলে যা। প্রয়োজন পড়লে ওরে নিবি, এই কথা ওরে বলিস।
কি বুঝলাম না।
ওরে বিদেশ নিবি প্রয়োজন পড়লে, এটা বলে দিস.
আইডিয়া তো খারাপ না রে।
বন্ধু, তোর কি মনে হয় আমি তোরে খারাপ আইডিয়া দিব?
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
সবই তো বুঝলাম বন্ধু, তুই কি আমাকে বিদেশ নিয়ে যাবি?
আরে অবশ্যই নিয়ে যাব। আরে বন্ধু, এমনও তো হতে পারে আমি বিদেশ যাইয়া তোর লেগে একটা ভিসা পাঠিয়ে দিলাম।
আরে বন্ধু, বিদেশ যা জানে এই বন্ধুরে ভুলিস না।
আরে না বন্ধু।
কে তোর সাথে কি রাফির কোনো যোগাযোগ আছে?
ও বিদেশ যে বাড়ি ঘর কিনতেছে, জায়গা জমি কিনতেছে, ওর কত সম্মান, ওর সাথে কি আর যোগাযোগ থাকে?
আরে দোস্ত দেখ, আমার কত কষ্টের টাকা ওরে দিলাম, ও বললো যে ও বিদেশ যেয়ে আমাকে নিয়ে যাবে, আর কোনো যোগাযোগ নাই।
আরে যোগাযোগ করবে কিভাবে? তোমার সাথে যোগাযোগ করলে ওর যে তোমার পিছনে খরচ হয়ে যাবে।
আরে আমি বিদেশ না যে ওরে বিদেশ দিয়ে পাঠাইলাম, ওর বাড়িতে গেছিলাম, ও বাড়ি করতেছে নতুন। ওর বাড়িতে গেছিলাম, ওর বাপের সাথে কথা হলো, আর বাপ বললো যে ছেলের সাথে নেন দেন, ছেলের সাথেই মিটাবা, বিদেশ থেকে আগে আসুক।
আরে ভালোই তো উপকার করা শিখছিস, ভালোই তো টাকা পয়সা হয়েছে। আমারে একটু টাকা পয়সা দাও, আমি একটু চাকরি বাকরি করি।
দেখ, কাটা খায় নুনের ছিটা দিস না।
নুনের ছিটা না লবণের ছিটা দিব? যা যা তুই যা।
এই শোন শোন শোন, আমারে 50,000 টাকা দে, আমি একটা চাকরি নেই, চাকরি নেওয়ার পর তোরে একটা নিয়ে দিব।
আরে বন্ধু শোন, বারবার ঘুঘু ধান খায় না, থেকে থেকে উপাসও থাকে। আমি যা করছি বন্ধু সব শেষ।
মানে তোর ভুলটা তুই বুঝতে পারছিস? ওরে বাবা, তোর ভুল বুঝতে পারলে তো ভালো। তাহলে হারামি দানটা মেরে দিল, প্ল্যানটা দিয়েছি তো আমি, তাহলে ওর সাথে তো আর কোনো যোগাযোগই নাই। এই ভুলটা বুঝতে পারলে লাইফে কিছু করতে পারবে। এটাই ছিল মেসেজ, একবার ভুল করছে এটা কোনো ব্যাপার না, দ্বিতীয়বার ভুল করতে যেন না, নিজেকে শুধরে নিন। Thank you.